আপু গহনার ফুল কোথায় পাবো, আপু এগুলো কোথা থেকে কিনেছেন, কোন পেজ থেকে কিনেছেন, এমন অসংখ্য কমেন্ট আমার ইউটিউব চ্যানেলে আমি পাই। তো যেহেতু আমার চ্যানেলটা অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ ছিল, যার জন্য আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করতে পারিনি। অনেকগুলো রিপ্লাই করেছি, আবার অনেকের রিপ্লাই এখনও করা হয়নি। তো ভাবলাম যেহেতু আমি গহনার ম্যাটেরিয়ালস অর্ডার করেছি, তো এর এটা নিয়ে একটা ভিডিও করি, তাহলে আপনাদের সবার যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এখানে আমি কি কি কিনলাম আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি চুড়ি কিনেছি, হেয়ার ব্যান্ড কিনেছি। চুড়ি দুইটা সাইজের কিনেছি, ছাব্বিশ সাইজ এবং আঠাশ সাইজ। চুড়ির বিভিন্ন সাইজ হয়ে থাকে, ছাব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ। এখানে আমি হেয়ার ক্লিপ কিনেছি এবং ভেলভেট গোলাপ কিনেছি বড় সাইজের, খোপা কিনেছি চারটা। এগুলো আমার অর্ডারের কিছু কাজ আছে সেজন্য আমি নিয়েছি, আবার কিছু কিছু জিনিস এক্সট্রাও নিয়েছি। আমি গহনার ম্যাটেরিয়ালসগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকি, কখনো বা অনলাইন পেজ থেকে বা কখনো নিজে গিয়ে নিয়ে আসি। তো কোথা থেকে নিয়ে আসি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমি বলে দিব। আমি কয়েকটা পেজ থেকে গহনার ম্যাটেরিয়ালস নিয়মিত আনি, যখন আমার আর্জেন্ট থাকে তখন পেজ থেকে নিয়ে আসি, আবার যখন হাতে সময় থাকে যে মার্কেটে গিয়ে নিয়ে আসতে পারবো তখন মার্কেট থেকে নিয়ে আসি। মার্কেটের কথা যদি বলি, আমি ঢাকার নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে নুরানি মার্কেট আছে, ওইখান থেকে ওইখানে আপনারা অসংখ্য অসংখ্য দোকান পেয়ে যাবেন এই ম্যাটেরিয়ালসের। তো আমি সেখান থেকেও নেই, আবার কিছু কিছু সময় আমি chawkbazar থেকেও নিয়েছি। আর এই গহনাগুলো আমি একটা পেজ থেকে, এই ম্যাটেরিয়ালসগুলো আমি একটা পেজ থেকে নিয়েছি। পেজটার নামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেজের নাম হচ্ছে চয়েস সুপার গ্যালারি।